নিখোঁজের ঘটনায় অতিক্রান্ত 48 ঘন্টা এখনো মেলেনি কোনো খোঁজ। তদন্ত করছে Harishchandrapur থানা এবং এনটিপিসি ফাঁড়ির police. এনটিপিসির নেতাজি সেতু থেকে উদ্ধার হয়েছিল ছাত্রীর ব্যাগ, মোবাইল সহ যাবতীয় সরঞ্জাম। পরিবারের লোকের আশঙ্কা ছিল অপহরণ করা হয়েছে ওই ছাত্রীকে। এদিন এনটিপিসির ক্যানেলে নামানো হয়েছে ডুবুরি। এদিকে ফারাক্কা স্টেশনের সিসিটিভি ফুটেজ থেকে সামনে এসেছে বেশ কিছু তথ্য। পুলিশের ওপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল পরিবার। এদিন পরিবারের সঙ্গে দেখা করতে যান জেলা পরিষদ সদস্য মর্জিনা খাতুন, আরেক জেলা পরিষদ সদস্য বুলবুল খান।
টেনশন নেবেন না, সবাই আছে আপনার পাশে। আপনার মেয়ে ঠিক ঘুরে আসবে, আপনার মতন ঘুরে আসবে।
দুশ্চিন্তা ভেঙে পড়েছে ছাত্রীর মা। হরিশ্চন্দ্রপুরে Barduary র বাসিন্দা বছর কুড়ির dipty bhagat দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজে যাওয়ার জন্য রবিবার কুলিক এক্সপ্রেসে রওনা দিয়েছিলেন। malda টাউন স্টেশন অবধি ফোনে বাড়ির লোকের সঙ্গে কথাও হয় তার। তারপর থেকেই নিখোঁজ। যাওয়ার কথা ছিল রামপুরহাট পর্যন্ত। এদিকে নিউ ফারাক্কা স্টেশনে সিসিটিভিতে দেখা যাচ্ছে ওই ছাত্রী সেখানে ট্রেন থেকে নামে স্টেশনে কিছুক্ষণ বসে থাকে। বেরানোর সময় কান্নাকাটি করছিল সে, কিন্তু তারপর আর কোনো খোঁজ নেই। তবে কি কারণে ওই স্টেশনে নামলো দীপ্তি, তারপর গেলই বা কোথায়? যদিও বাড়ির লোকের দাবি বাড়ি থেকে সম্পূর্ণ ভালোভাবে বেরিয়েছিল সে, কোনো সমস্যা ছিল না বাড়ি থেকে বেরোনোর সময়। সমগ্র ঘটনায় ক্রমশ দানা বাঁধছে রহস্য। তৃণমূলের প্রতিনিধি দলের দাবি সমস্তটা এখন পুলিশের ওপর নির্ভর, পুলিশকে সময় দিতে হবে। পরিবারের লোকও পুলিশের দিকে মুখ চেয়েই বসে রয়েছেন।
না খাতুন এসেছিল। আমার মেয়ে 3 দিন থেকে গায়েব আছে, কোনো কিছু আমি এখন অবধি কিছু পাইনি। ফারাক্কাতে ডুবরিকে ডুবানো হয়েছে, কিন্তু এখন অবধি কোনো খোঁজ টোজ কিছু নাই। আমার মেয়ে কোথায় আছে না আছে, আমি অনুরোধ করছি থানা থেকে বা আরও কাউরি থেকে যে আমার মেয়েকে ঠিক মতন আমার কাছে পৌঁছে দেওয়া হোক।
দেখা গেছিল শেষবারের মতো আপনার মেয়ে?
ফারাক্কা ব্রিজ জানে স্টেশনে দেখা গেছে।
স্টেশনে দেখা গেছিল। স্টেশনে কি করছিল, মানে কিভাবে দেখা গেছিল?
ও দেখা গেছে ওখানে যে বসে কিছুক্ষণ কেঁদেছে, কেঁদে তারপরে নিজের চোখের জল মুছে ও বের হয়ে গেছে স্টেশন থেকে। হ্যাঁ, 3 কিলোমিটার আগে ব্যাগ পাওয়া গেছে।
ব্রিজে ব্যাগ পাওয়া গেছে।
হ্যাঁ, ব্যাগ কি করে ওখানে গিয়েছে, কি করে পাওয়া গেছে, এটাকে তদন্ত করা হোক। মেয়ে আমার ওরকম কিছু ছিলই না, কোনো সম্পর্ক কোনো ছেলের সঙ্গে এগুলো কিছুই ছিল না। কিন্তু মেয়ে কেন এরকম করলো আমি কিছু বুঝতে পারছি না। কিছুই নাই। যাওয়ার সময় আমার সঙ্গে ভালো কথা বললো, malda অবধি ও আমার সঙ্গে ভালো কথা বললো। malda তে বললো আমি,
শেষবারের মতো কি কথা হয়েছিল মেয়ের সঙ্গে আপনার?
হ্যাঁ, মেয়ের সঙ্গে আমি ওকে ফোন করলাম কোথায়, তো বললো আমি malda য় আছি। তো টিফিন হলো? বললো হ্যাঁ হয়ে গেছে। আমার সঙ্গে কথা বললো, মেয়ে ভালোভাবে রাখলো, কোনো কান্নাকাটি কিছুই করলো না। কিন্তু হঠাৎ ওর মতি কি করে পাল্টে গেল?
যে ফারাক্কায় নেমে মেয়েটা বসেছিল, বসে থাকার পরে আবার 3 কিলোমিটার দূরে এনটিপিসি, সেখানে ওর ব্যাগ, তারপরে বই, তারপরে মোবাইল সব কিছু কিন্তু পাওয়া যায়। police প্রশাসনকে এই জিনিসটা কিন্তু police ছাড়া কেউ তদন্ত করে বের করতে পারবে না।
চারিদিকে আমাদের এসপি থেকে আইজি থেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হয়েছে। Harishchandrapur এর police ও নড়ে চড়ে বসেছে, ফারাক্কা এনটিপিসির police ও নড়ে চড়ে বসেছে, তারা কিন্তু দেখছে। আমরা আরও চাইবো যে মেয়েটার যে কোথায় কি রহস্য আছে সে police ডিপার্টমেন্টটা খুঁজে বের করুক। আমরা কিন্তু এই তদন্ত করার জন্য police ডিপার্টমেন্টকে আমরা কিন্তু বলেছি এবং তারাও কিন্তু ভালোভাবে জিনিসটা দেখছে।
এরকম আরো গুরুত্বপূর্ণ খবরের আপডেট।